আমরা তো আগে দেখতাম জোরের জন্য যারা যেত তারা যায় নামাজ, তসবিহ, পাগড়ি, দস্তরখান, কিছু শুকনা খাবার এগুলা নিয়ে যেত। এখন তো দেখতেছি শাবল, কুদাল, রামদা, বড় বড় হকিস্টিক এগুলা নিয়ে যাচ্ছে। এরা মূলত জোরের উদ্দেশ্যে যায় নাই, এরা বর্তমান নতুন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে চায়। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে এই নতুন সরকারকে বেকায়দায় ফেলতে চায়। এরা সুন্দরে বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়। এরা ফ্যাসিস্ট সরকার আর তার দোসরদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য এরা ষড়যন্ত্র করতেছে। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার প্রফেসর ইউনূস সাহেব সহ মাননীয় ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজকে আমাদের পরিষ্কার দাবি, টঙ্গী ময়দান, বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইল মসজিদ এই এতাদিদের জন্য আজীবন নিষিদ্ধ করা হোক। আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা, এদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন করেছি, করছি, ঠিক তদ্রূপ সাদিয়ানীদের বিরুদ্ধেও আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন চলবে। বাংলাদেশের কোনো মার্কাজ তারা ব্যবহার করতে পারবে না, বাংলাদেশের কোনো মসজিদে তারা তালিম মাসওয়ারা কোনো আমল তারা করতে পারবে না, কারণ এটা তাদের তালিম মাসওয়ারার নামে শয়তানি। মৌলানা সাদ কি তবলিগের আমির নাকি সন্ত্রাসের আমির? উনি সন্ত্রাসীদের আমির, রীতিমতো সন্ত্রাস করছে। মোদির মদদে, মোদির পৃষ্ঠপোষকতায় দিল্লি বসে যেমন হাসিনা ষড়যন্ত্র করছে, ঠিক সাদ ষড়যন্ত্র করে বাংলাদেশকে অনিশ্চিত এক অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়। বলতে চাই, গত রাত্রে বাংলাদেশের ইতিহাসে টঙ্গী ইজতেমা ময়দানে যা ঘটেছে, এটা ইতিহাসের একটা ন্যাক্কারজনক ঘটনা। আজকে যাদেরকে আমরা মৌলানা সাদ সাহেবের অনুসারী বলতাম, এখন তো রীতিমতো তারা শুধু সাদ সাহেবের অনুসারী নয়, তারা দিল্লির অনুসারী, তারা মোদির অনুসারী। দুই হাজার আঠারো সালে এই ডিসেম্বরেই তারা ওলামায়ে কেরামকে এমনভাবে রক্তাক্ত করেছিল, আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। এ পর্যন্ত আজকে আমরা দেখলাম প্রায় চার চারজন দাওয়াত ও তাবলীগের সাথী ভাইয়েরা তারা আল্লাহর দরবারে শাহাদাতের নজরানা পেশ করেছে। এখন কাকরাইল মসজিদে তাদের জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আজকে কি অপরাধ তাদের? তারা দ্বীনের পথে মানুষকে আহ্বান করে, এটাই তাদের অপরাধ। মিডিয়ার উদ্দেশ্যে বলতে চাই যে তারা দুই পক্ষের সংঘর্ষ বলে চালাচ্ছে, যেটা সম্পূর্ণ একটা ডাহা মিথ্যা কথা। এটা দুই পক্ষের সংঘর্ষ নয়। দাওয়াত ও তাবলীগের শুরায়ে নিজামের সাথীরা তারা মাঠে অবস্থান করছে, যেহেতু সামনে ইজতেমা। রাতের আধারে সুপরিকল্পিতভাবে এই সাদের অনুসারীরা, মোদির অনুসারীরা তারা টঙ্গী মাঠে ঢুকে আমার ভাইদের শহীদ করেছে। আমি আজকের এই প্রোগ্রাম থেকে পরিষ্কার দাবি জানাতে চাই, অনতিবিলম্বে উসামা ওয়াসিফ, আব্দুল্লাহ মনসুর, সৈয়দ আনোয়ার, মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসেম সহ সমস্ত হত্যাকারীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমার ভাইয়েরা, আজকে তারা শহীদ হচ্ছে আর ওরা তামাশা করতেছে। মিডিয়া আপনারা দেখেছেন, আমরা দেখেছি, বড় বড় রামদা, শাবল, কুদাল, এগুলা কি জোর করার জন্য যাওয়া নাকি রীতিমতো হত্যাকাণ্ড সংঘটিত করবার জন্য যাওয়া? আমরা তো আগে দেখতাম জোরের জন্য যারা যেত তারা যায় নামাজ, তসবি, পাগড়ি, দস্তরখান, কিছু শুকনা খাবার এগুলা নিয়ে যেত। এখন তো দেখতেছি শাবল, কুদাল, রামদা, বড় বড় হকিস্টিক এগুলা নিয়ে যাচ্ছে। এরা মূলত জোরের উদ্দেশ্যে যায় নাই, এরা বর্তমান নতুন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে চায়। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে এই নতুন সরকারকে বেকায়দায় ফেলতে চায়। এরা সুন্দরে বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়। এরা ফ্যাসিস্ট সরকার আর তার দোসরদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য এরা ষড়যন্ত্র করতেছে। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার প্রফেসর ইউনূস সাহেব সহ মাননীয় ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজকে আমাদের পরিষ্কার দাবি, টঙ্গী ময়দান, বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইল মসজিদ এই এতাদিদের জন্য আজীবন নিষিদ্ধ করা হোক।
বাংলাদেশ আজকে পুরা পৃথিবী থেকে এই দেশে ইজতেমার জন্য মানুষ আসে। ওরা তো তাই চায় যে ইজতেমা বন্ধ হয়ে যাক, তবলিগ বন্ধ হয়ে যাক, মসজিদে মসজিদে মেহনত বন্ধ হয়ে যাক। তা যদি না হয় তাহলে কেন আজকে এই রক্ত নিয়ে খেলা, মানুষের জীবন নিয়ে খেলা? সাদ সাহেব এই নবীর বিরুদ্ধে বলেছে, ওই অলির বিরুদ্ধে বলেছে, ওই যুবকের বিরুদ্ধে, সব রাখলাম আপাতত, উনি নির্দোষ, ওনার কোনো বয়ান সমস্যা নাই, সব বয়ান ঠিক। কিন্তু আজকে উনি কি বলবেন? ওনার আমিরগিরির জন্য মানুষের জীবন যাবে। শুধু চারজন শহীদ এমন নয়, টঙ্গী হসপিটালের শত শত মানুষ আহত। তাহলে উনি শত শত মানুষের জীবন নিয়ে খেলতেছেন, এটা কি তবলিগের কাজ না সন্ত্রাসীদের কাজ? উনি কি তবলিগের আমির? মৌলানা সাদ কি তবলিগের আমির নাকি সন্ত্রাসের আমির? উনি সন্ত্রাসীদের আমির, রীতিমতো সন্ত্রাস করছে। মোদির মদদে, মোদির পৃষ্ঠপোষকতায় দিল্লি বসে যেমন হাসিনা ষড়যন্ত্র করছে, ঠিক সাদ ষড়যন্ত্র করে বাংলাদেশকে অনিশ্চিত এক অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়। সুতরাং আমরা এটা করতে দিতে পারি না। অবিলম্বে তাদেরকে ফাঁসি, অবিলম্বে তাদেরকে ফাঁসি দিতে হবে। আর এটা তো সুপরিকল্পিত এক প্ল্যান, সুপরিকল্পিত এক প্ল্যান এটা। কেন? এখানে মৌলানা আজিজুর রহমান সাহেব আছেন, মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব আছেন, মুফতি আব্দুল শহীদ সাহেব আছেন, আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, তারা জানেন এই যে মৌলানা সাদের অনুসারী বাংলাদেশের একজন বড় সন্ত্রাসী আব্দুল্লাহ মনসুর, বেশ কয়েক বছর আগে আজ থেকে সে একটা বই লিখেছিল। সে বইয়ের মধ্যে সে পরিষ্কার লিখেছে, মৌলানা সাদকে মৌলানা সাদকে যে বিশ্ব আমির হিসেবে মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। তাকে হত্যা করা কি ওয়াজিব? তাহলে কি এটা আমি কি বলতে পারি না, আমরা কি বলতে পারি না? আজকের এই ঘটনা হঠাৎ সৃষ্টি হওয়া কোনো ঘটনা নয়, এটা দীর্ঘ পরিকল্পনার একটা নতিজা। তার বয়সে বলেছিল যে মৌলানা সাদকে আমির মানবে না, তাকে হত্যা করতে হবে, আর হত্যা করা ওয়াজিব, ওয়াজিবুল কাতল।
সুতরাং তারা আজকে পূর্ব পরিকল্পনা নিয়ে টঙ্গী ময়দানের ঘটনা দুই হাজার আঠারোতে একবার ঘটিয়েছে, আবার নতুন করে কাল আজ ঘটাচ্ছে। আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা, এদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন করেছি, করছি, ঠিক তদ্রূপ সাদিয়ানীদের বিরুদ্ধেও আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন চলবে। বাংলাদেশের কোনো মার্কাজ তারা ব্যবহার করতে পারবে না, বাংলাদেশের কোনো মসজিদে তারা তালিম মাসওয়ারা কোনো আমল তারা করতে পারবে না, কারণ এটা তাদের তালিম মাসওয়ারার নামে শয়তানি। ওলামা কেরামের রক্ত, তালিবুল ইলমদের রক্ত, ছাত্রদের রক্ত। অবাক হবেন আপনারা, টঙ্গী মাঠের ভেতরে একটা হিফজখানা আছে। গতকাল গভীর রাত্রে যখন এরা সন্ত্রাসী স্টাইলে তাণ্ডব লীলা চালিয়েছে, ছোট্ট ছোট্ট হেফজখানার বাচ্চাদেরকে হাত পা ভেঙে দিয়েছে, সারাটা রাত তারা মানবেতর জীবন যাপন করে তারা চিৎকার করতে করতে রাত্রি কাটিয়েছে। আমি বাংলাদেশের সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের বলবো, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারিকে বলবো, আপনারা এই খুনিদেরকে আর জায়গা দিবেন না। যে তোমাদের যদি তাবলিগ করতে হয় শুরাই নিজামের অধীনে ওলামায়ে কেরামের মাথা হাতে তাবলিগ করো, কোনো অসুবিধা নাই। কারণ এ কাজ বন্ধ করা যাবে না। এ কাজ অত্যন্ত দামি কাজ, এ কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। বেঈমান ইমানদার হয়, বেনামাজি নামাজি হয়, আল্লাহ ভোলা লোক আল্লাহওয়ালা হয়, দুনিয়ামুখী মানুষ আখিরাতমুখী হয়, বাজারমুখী মানুষ মসজিদমুখী হয়। এ কাজ বন্ধ করা যাবে না। তবে কোনো সন্ত্রাসী সাদের হাতে এ কাজ ঠেলে দেওয়া যাবে না। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা হকের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা ইনসাফের পক্ষে, আমরা লড়াই করতে প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। যেই সমস্ত ভাইয়েরা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের শাহাদতকে কবুল করেন। যারা হসপিটালে কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে দ্রুত শেফা দান করেন। আর এই গাদ্দারদের, এই বেঈমানদের, এই ফাসেক ফাজেরদের, এই এতাতি নামক সন্ত্রাসীদের কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত দেখ, না দিলে সমূলে বিনাশ করে দেখ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আজকে আমার ভাই শহীদ হয়ে গেছে বলে আল্লাহ কাকরাইল মসজিদে তাদের জানাজার নামাজ হইতেছে। আল্লাহ আমার ভাইদের তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম দান করো, তাদের পরিবারের সদস্যদের ধৈর্য ধারণের তৌফিক দান করো। আল্লাহ যেই সন্ত্রাসী গোষ্ঠী, যেই এতাআতি গোষ্ঠী, যেই সাদের অনুসারী, যেই দিল্লির অনুসারী, যেই মোদির অনুসারী আজকে বাংলাদেশের সুন্দর পরিবেশ নষ্ট করতেছে, মসজিদের সুন্দর পরিবেশ নষ্ট করতেছে, দ্বীনের সুন্দর পরিবেশ নষ্ট করতেছে, কাকরাইলের সুন্দর পরিবেশ নষ্ট করতেছে, টঙ্গীর ময়দানের সুন্দর পরিবেশ নষ্ট করতেছে, আল্লাহ ওদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, না থাকলে তুমি তোমার কুদরত দ্বারা ফয়সালা করে দাও। ইলাহুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা হসপিটালে কাতরাচ্ছে, আল্লাহ যে সমস্ত ভাইয়েরা হসপিটালে কাতরাচ্ছে, আল্লাহ ওরা তো দ্বীনের জন্য, তাবলীগের জন্য, ইজতেমার জন্য, স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য গিয়েছিল মাঠে। কেউ সামিয়ানার কাজ করতেছে, প্যান্ডেলের কাজ করতেছে, লাইটের কাজ করতেছে, মাইকের কাজ করতেছে, গোসলখানার কাজ করতেছে। আল্লাহ যেখানে সারা দুনিয়ার থেকে লোক আসে, এই মাঠ রেডি করবার জন্য গিয়েছিল, তোমাকে পাওয়ার জন্য, আখিরাতে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহ তুমি তাদের প্রত্যেকের শ্রম কবুল করো। আল্লাহ তাদের এই রক্তকে তুমি কবুল করো। আল্লাহ এই ঘটনায় অন্তত যেন এমন হয় বাংলাদেশের সব মানুষ যেন সহিটা বুঝতে পারে, সরকার প্রধান যেন সহিটা বুঝতে পারে, প্রশাসনের ভাইরা যেন সহিটা বুঝতে পারে, হক বাতিল যেন তারা ফরক করতে পারে, পার্থক্য করতে পারে, সেই সুমতি তুমি দান করো। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। ইজতেমার ময়দান এবং কাকরাইল মসজিদ ওদের জন্য চিরদিনের জন্য তুমি নিষিদ্ধ করে দাও মৌলা। আল্লাহ আমাদের খুলনার মার্কাজ সহ সারা বাংলাদেশের সব মার্কাজগুলিকে আল্লাহ এতাআতি সম্প্রদায় মুক্ত করে দাও।
আল্লাহ শুরাই নিজামের অধীনে সুন্দরভাবে আল্লাহ হযরত জি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যেই মেহনত, আল্লাহ মেহনত যেন সুন্দরভাবে সবাই আমরা করতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ উনি তো নিজের মেহনত চালিয়ে দেন নাই, আল্লাহ নবীদের মেহনত আল্লাহ এক নকশে এনেছেন আর কি। আল্লাহ আমরা ওলামায়ে কেরাম যারা এই মেহনতের সাথে আছি, আমাদের প্রত্যেককে হিম্মত দান করেন, সাহস দান করেন। আল্লাহ বাতিলের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।